আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় ভিউয়ার্স, মালয়েশিয়ান ভাষা শিক্ষা ক্লাসে সবাইকে স্বাগতম। আজ আমি আপনাদের জন্য মালয়েশিয়ান ভাষা শিক্ষার আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আপনারা যারা দ্রুত মালয়েশিয়ান ভাষা শিখতে চান তারা ভিডিওটি সম্পূর্ণ কন্টিনিউ করবেন। তো ভিউয়ার্স, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন সবার আগে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো ভিডিওটি শুরু করা যাক। আঙ্গিন, আঙ্গিন মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে বাতাস। সাঙ্গাত, সাঙ্গাত পানাস, সাঙ্গাত পানাস মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে খুব গরম। ইকলিম, ইকলিম মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে জলবায়ু। সাঙ্গাত সেজুক, সাঙ্গাত সেজুক মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে খুব ঠান্ডা। চাম্পুর, চাম্পুর মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে যোগ করা। চানকি, চানকি মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে সুন্দর। চারি, চারি মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে খোঁজা বা দেখা। চাট, চাট মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে রং। চেম্বুরু, চেম্বুরু মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে হিংসা। আমি এখানে নতুন, আমি এখানে নতুন বাংলা বাক্য, এর মালয় অর্থ হচ্ছে সায়া ওরাং বারু ডিসিনি, সায়া ওরাং বারু ডিসিনি। মোট কত টাকা, মোট কত টাকা বাংলা বাক্য, এর মালয় অর্থ হচ্ছে বারাপা জুমলা সেমুয়া, বারাপা জুমলা সেমুয়া। বাস ভাড়া কত, বাস ভাড়া কত বাংলা বাক্য, এর মালয় অর্থ হচ্ছে বারাপা তাম্বাং বাস, বারাপা তাম্বাং বাস। এটাই দামি, এটাই দামি বাংলা বাক্য, এর মালয় অর্থ হচ্ছে ইনি মাহাল সাঙ্গাত, ইনি মাহাল সাঙ্গাত। আমি হারিয়ে গেছি, আমি হারিয়ে গেছি বাংলা বাক্য, এর মালয় অর্থ হচ্ছে সায়া সোডা সেসাত, সায়া সোডা সেসাত। এখানকার খাবার ভালো, এখানকার খাবার ভালো বাংলা বাক্য, এর মালয় অর্থ হচ্ছে মাকানান ডি সিনি সেডাপ, মাকানান ডি সিনি সেডাপ।
আমার বন্ধু অসুস্থ। আমার বন্ধু অসুস্থ বাংলা বাক্য এর মালয় অর্থ হচ্ছে কাওয়ান সায়া সাকিত। কাওয়ান সায়া সাকিত। আমার কাজ কি? আমার কাজ কি বাংলা বাক্য এর মালয় অর্থ হচ্ছে আপা কেরজা সাইয়া। আপা কেরজা সাইয়া। আমি ভাত খেতে চাই। আমি ভাত খেতে চাই বাংলা বাক্য এর মালয় অর্থ হচ্ছে সায়া মাহু মাকান নাসি। সায়া মাহু মাকান নাসি। কেরেতাপি। কেরেতাপি মালয় শব্দ এর বাংলা অর্থ হচ্ছে ট্রেন। কেরেতা। কেরেতা মালয় শব্দ এর বাংলা অর্থ হচ্ছে গাড়ি। তেপি। তেপি মালয় শব্দ এর বাংলা অর্থ হচ্ছে কোনাকুনি। তেরুস। তেরুস মালয় শব্দ এর বাংলা অর্থ হচ্ছে সামনে যাও। বারাত। বারাত মালয় শব্দ এর বাংলা অর্থ হচ্ছে পশ্চিম। কেরবাউ। কেরবাউ মালয় শব্দ এর বাংলা অর্থ হচ্ছে মহিষ। হারিমাউ। হারিমাউ মালয় শব্দ এর বাংলা অর্থ হচ্ছে বাঘ। বুরুং। বুরুং মালয় শব্দ এর বাংলা অর্থ হচ্ছে পাখি। আনজিং। আনজিং মালয় শব্দ এর বাংলা অর্থ হচ্ছে কুকুর। উলার। উলার আরবি শব্দ এর বাংলা অর্থ হচ্ছে সাপ। মাজিকান। মাজিকান মালয় শব্দ এর বাংলা অর্থ হচ্ছে নিয়োগকর্তা। পেনিলিয়া। পেনিলিয়া মালয় শব্দ এর বাংলা অর্থ হচ্ছে সুপারভাইজার। আহলি বোম্বা। আহলি বোম্বা মালয় শব্দ এর বাংলা অর্থ হচ্ছে ফায়ারম্যান। পুলিশ। পুলিশ মালয় শব্দ এর বাংলা অর্থ হচ্ছে পুলিশ। পেঙ্গুরুস। পেঙ্গুরুস মালয় শব্দ এর বাংলা অর্থ হচ্ছে ম্যানেজার। পাডাং। পাডাং মালয় শব্দ এর বাংলা অর্থ হচ্ছে মাঠ। কাবুন বুঙ্গা। কাবুন বুঙ্গা মালয় শব্দ এর বাংলা অর্থ হচ্ছে বাগান। ব্যাংক নেগেরা। ব্যাংক নেগেরা মালয় শব্দ এর বাংলা অর্থ হচ্ছে কেন্দ্রীয় ব্যাংক। হাতি হাতি। হাতি হাতি মালয় শব্দ এর বাংলা অর্থ হচ্ছে সতর্ক হও।
পাসার, পাসার মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে বাজার। ইস্তানা রাজা, ইস্তানা রাজা মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে প্রাসাদ। রুমাহ সাকিত, রুমাহ সাকিত মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে হাসপাতাল। আয়াম, আয়াম মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে মুরগি। পাজাহ, পাজাহ মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে হাতি। ব্যাংকেল, ব্যাংকেল মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে ওয়ার্কশপ। কিলাং, কিলাং মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে কারখানা। কেডাই, কেডাই মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে দোকান। লাপানগান তারবাং, লাপানগান তারবাং মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে বিমানবন্দর।